আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে হাজির হয়েছি ভিন্নধর্মী একটি কন্টেন্ট নিয়ে। কাওরান বাজার সম্পর্কে জানাবো আপনাদের। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করে ঐতিহাসিক এই কাওরান বাজারের নামকরণ এবং ইতিহাস সম্পর্কে। জানার জন্য আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তথ্য সংগ্রহ করেছি ঢাকার গণপরিবহন নামে একটি পেজ থেকে, আপনারা ইচ্ছে করলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং যদি ফেসবুক পেজে থেকে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ঐতিহাসিক কাওরান বাজারের ইতিহাস ও নামকরণ। ঢাকার সবচেয়ে ব্যস্ত ও প্রাণচঞ্চল এলাকা এই কাওরান বাজার। অনেকেই একে কারওয়ান বাজার বলে থাকেন। আসলে নামটির উৎপত্তি হয়েছে কারওয়ান শব্দ থেকে, যার অর্থ হল বণিকদের দল বা কাফেলা। সেই বণিক কাফেলারা বহুকাল আগে এখানে থামত, ব্যবসা বাণিজ্য করত। সময়ের ব্যবধানে কারওয়ান বাজার স্থানীয় উচ্চারণে হয়ে যায় কাওরান বাজার। তবে বর্তমানে এই দুটোর নামই ব্যবহার হয়ে থাকে। একটি হচ্ছে কারওয়ান এবং আরেকটি হচ্ছে কাওরান। ঐতিহাসিকভাবে শব্দটা ফার্সি কারওয়ান বা কারাভান, অর্থাৎ দল বেঁধে যাত্রা বা বণিক কাফেলা থেকে এসেছে, তাই বানান কারওয়ান বাজার হওয়াই যুক্তিযুক্ত। তবে চলতি উচ্চারণে কারওয়ান থেকে কাওরান, আজকে এই দুটি বানানই প্রচলিত। নামকরণের দুটি প্রধান ব্যাখ্যা। এক নম্বর, সারাইখানা বা কারাভান সরাই থেকে কারওয়ান। মোগল আমলে এই দিকটায় ঢাকায় ঢোকার মুখে চৌকি বা কাস্টমস বা নিরাপত্তা ও পথিকদের জন্য এক সরাইখানা ছিল।
গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা সড়ক ই আজমের শাখা সংযোগ ধরে কাফেলা যাতায়াত করত। ফার্সি কারওয়ান বা কারাভান শব্দ থেকেই বাজারটার নাম কারওয়ান চলতে চলতে হয়ে গিয়েছে কাওরান। এই বর্ণনাই আমাদের ইতিহাসবিদদের এক বড় ধারা। 2. মারোয়ারি বণিক কারওয়ান বা কাউরান বা কারওয়ান সিংয়ের নামে। আরেক ধারায় বলা হয় 1700 শতকেই এলাকায় হাটবাজার ছিল, কিন্তু 1800 শতকের শেষ দিকে মারোয়ারি ব্যবসায়ী কারওয়ান বা কাউরান সিং এখানে বাজার প্রতিষ্ঠা বা বাজার বড় করে তুলেন। ধীরে ধীরে তার নামেই কাওরান বাজার পরিচিতি লাভ করে। জাতীয় বিশ্বকোষ, বাংলাপিডিয়া ও অন্যান্য রেফারেন্সে এই ব্যাখ্যাই স্পষ্টভাবে এসেছে। আজকের দিনে কাওরান বাজার কেবল একটি বাজারই নয়, এটি একটি বাণিজ্যিক হাব। এখানে আছে Bangladesh টেলিভিশনের কেন্দ্র, অসংখ্য সংবাদপত্রের অফিস, কর্পোরেট হেডকোয়ার্টার, রাত বিরাতে জমে ওঠা খাবারের আড্ডা, Dhaka মেট্রো রেলের গুরুত্বপূর্ণ স্টেশন, আশেপাশে নামি দামি সকল হাসপাতাল, বসুন্ধরা শপিং মল। কাওরান বাজার এখনও Dhaka শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার, যেখানে প্রতিদিন কোটি টাকার বেচাকেনা হয়ে থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আশা করি ভালো লাগবে। সবসময় আমাদের সাথেই থাকুন এবং দেখবেন আমাদের ভিডিওগুলো। আজকের মতে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, সিজন চেঞ্জ হচ্ছে, এখন মানুষের অনেক বিভিন্ন ধরনের রোগবালাই হতে পারে। আপনারা সবসময়ই সতর্ক থাকবেন, শরীরের যত্ন নেবেন এবং রোগবালাই থেকে দূরে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।